প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হবে ভুনা খিচুড়ি গরুর মাংস দিয়ে। আর এখন যেহেতু ঈদ হয়ে গিয়েছে, কুরবানি ঈদের মাংস সবার ঘরে কম বেশি থেকেই থাকে। তো আপনারা চাইলে এই মাংস দিয়ে কিন্তু এত সুন্দর করে এরকম ভুনা খিচুড়ি রান্না করে খেতে পারবেন। আজকে যেভাবে আমি খিচুড়ি রান্না করব, এইভাবে যদি রান্না করে খান তো দেখবেন আপনি হোটেলের খিচুড়ি খাবেন, রেস্টুরেন্টের খিচুড়ি খাবেন, সেটাকেও হার মানিয়ে দেবে। এত সুন্দর লাগবে এই খিচুড়িটা খেতে। আর রান্নাটা কিন্তু অসম্ভব মজা লাগবে এভাবেই যদি আপনারা খিচুড়িটা রান্না করেন। তো কিভাবে খিচুড়িটা রান্না করব আপনারা সেটাই দেখে নিন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি এখানে দেখুন চাল নিয়ে নিচ্ছি। তো আমি এখানে পোলাও চাল নিয়ে নিয়েছি এক পট। আপনারা যে কোনো চাল নিতে পারেন। তো এখানে যে আমরা ভাত খাই যে চাল সেটাও নিতে পারেন। আর দেখুন এখানে হাফ পট মুসুরির ডাল আর হাফ পট আমি এখানে মুগ ডাল দিচ্ছি, দিয়ে এক পট আমি এখানে ডাল দিয়ে দিয়েছি। চাল এক পট আর ডাল এক পট, দুই রকম ডাল দিয়ে এক পট ডাল নিয়েছি। অর্থাৎ এখানে হাফ কেজি, পুরোপুরি হাফ কেজি চাল আর ডাল নিয়েছি। আর হাফ কেজি চাল ডালের সঙ্গে এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি। আর গরুর মাংসটা দেখুন আমি রান্না করব, সেজন্য এখানে 3-4টা তেজপাতা, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এক মুঠোর মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, হাফ কাপ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচের একটু কম জিরা বাটা দিয়ে এখন আমি এখানে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। তো লাল মরিচের গুঁড়াটা আমি এখানে 2 চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর দিব এখানে কিছু আস্ত গরম মশলা, এখানে 2-3টা লবঙ্গ, 2-3টা এলাচ আর 2টা দারচিনি দিয়েছি। আর দিয়েছি এখানে 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে এখন লবণটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর হাফ কাপ তেল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মাংসটাকে কিন্তু খুব ভালো করে একটু মেখে নেব। আর এভাবে মেখে রান্না করলে কিন্তু এই মাংসটা ভালো লাগে খেতে। তো এভাবে মেখে নিয়ে আমি কিন্তু মাংসটা রান্না করা শুরু করে দিব। তো মাংসটা কিন্তু আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলার আঁচটা জ্বালিয়ে দিব, দিয়ে কিন্তু মাংসটাকে ঢাকা দিয়ে একটু এভাবে মাংসটাকে কষিয়ে নিতে থাকবো। তো দেখুন মাংসটা আজ কিন্তু বলক উঠে গিয়েছে এবং মাংসটা থেকে অনেক পানি বের হয়ে আসছে। আর যদি মনে করেন যে পানিটা একটু কম হয়েছে, তা সেক্ষেত্রে আপনারা একটু পানি দিয়ে নিতে পারবেন। পানিটা দিয়ে মাংসটাকে সেদ্ধ করে নিতে হবে খুব ভালো করে। তো দেখুন আমি কিন্তু অল্প আছে চুলার আঁচটা কমিয়ে দিয়ে এইভাবেই কিন্তু মাংসটাকে রান্না করে নিচ্ছি। আর মাংসটা আমার রান্না হয়ে গিয়েছে আর মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ভাতটা রান্না করব, সেই জন্য দেখুন এখানে হাফ কাপ তেল নিয়ে নিয়েছি। আর তেলটা নিয়ে এখানে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটাকে কিছু সময় একটু ভেজে নিতে হবে।
তো পেঁয়াজটা কিন্তু একটা কাঁচা গন্ধ আছে, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। আর এখানে দেখুন 2-3টা দারচিনি আর 3-4টা এলাচ আর 3-4টা লবঙ্গ দিয়েছি। দিয়ে আর এখানে বড় সাইজের একটি আলু আমি খোসাসহ এভাবে কিউব করে কেটে নিয়েছি, সেটা কিন্তু পেঁয়াজের ভিতরে দিয়ে দিয়েছি। একসঙ্গে এটাকে ভেজে নিতে হবে। তো চাইলে আপনারা আলুটাকে আলাদা ভেজেও নিতে পারেন, তো এভাবে দিলেও হবে, সমস্যা নেই। তো এভাবে আমি এখন চালটা দিয়ে দিলাম। কিছু সময় পেঁয়াজটা ভেজে নিয়েছি, আর কিছু সময় পেঁয়াজটা ভাজার পরে চাল ডালটা ধুয়ে পানি ঝরাতে রেখেছিলাম, সেটা কিন্তু দিয়ে আমি এখানে 3-4 মিনিট চাল ডাল আমি ভেজে নিতে হবে। তো ভেজে নিব, আর কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম এর সঙ্গে। এখন চালটাকে খুবই ভালো করে একটু এরকম ভেজে নিতে হবে। যখন দেখবেন চালটা ঝরঝরে হয়ে গিয়েছে তখন কিন্তু এখানে আমি পানি দিয়ে দিব। আর পানিটা কিন্তু ফুটানো পানি দিলে ভালো হবে, একটু গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। ঠান্ডা পানি থেকে একটু গরম পানিটা দিলে এই ভাতটা বেশি ঝরঝরে হবে আর খুব তাড়াতাড়িও হয়ে যাবে। আর এখানে আমি 1 কেজি মানে 1 লিটার পানি নিয়েছি, যেহেতু আমি এখানে হাফ কেজি চাল ডাল নিয়েছি, আর হাফ কেজি চাল ডালের জন্য 1 লিটার পানি দিয়ে কিন্তু এটা পানিটা ঠিকঠাক মতন আছে মাপটা। আর দেখুন এখানে যখন বলক উঠে গিয়েছে তখন মাংসটা কিন্তু আমি দিয়ে দিব, যে মাংসটা রান্না করে রেখেছি সেই মাংসটা দিয়ে দিব। আর দিয়ে এখানে সামান্য একটু কেওড়া জল দিয়ে দিব, মিঠা তোলার যে কেওড়া জলটা আছে সেটাই দিয়ে দিব। আর ফাঁকে একটু লবণটা চেখে দেখবেন। তা আমার মনে হলো যে একটু লবণ লাগবে, যার জন্য একটু লবণ দিয়ে দিলাম। আর সামান্য একটু হলুদ লাগবে, এটাইও দিয়ে দিলাম। যদি মনে করেন যে হলুদ লাগবে সেবার ক্ষেত্রে একটু হলুদ দিতে পারেন। আর লবণটা একটু কম দিবেন, যেহেতু মাংসের সঙ্গে লবণ আছে, একবারে ভাতের ভিতরে লবণটা দিবেন না, তাহলে দেখা যাচ্ছে ভাতটার লবণটা বেশি হয়ে যাবে। আর দেখুন এখন যখন রাইসটা দেখবেন যখন এরকম একটু পানি অল্প অল্প আছে, তখন সেই ক্ষেত্রে এখানে একটি তাওয়া গরম করে তাওয়ার উপরে এই যে আমি খিচুড়িটা রান্না করছি এটা এইভাবে দিয়ে দিবেন। দিয়ে একদম লো আছে এটা তাওয়ার উপরে বসিয়ে রাখবেন। ভাতটা যতটুকু ফুটতে বাকি থাকবে সেটা কিন্তু ফুটে যাবে। আর মাঝে মাঝে এরকম নেড়ে চেড়ে দিতে হবে। আর এর ফাঁকে আমি দেখুন 1 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। আর এই ঘিটা দিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আর খিচুড়িতে কিন্তু একটু ঘি দিলে ভালো লাগে। আর দেখুন আমি সবশেষে দেখিয়ে দিচ্ছি ভাতটা কত সুন্দর ফুটে গিয়েছে আর কতটা ঝরঝরে হয়ে গিয়েছে। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আর কত সহজ তাই না রান্নাটা দেখুন। তো এভাবে কিন্তু আপনারা বাসায় এই কুরবানির মাংস দিয়ে এভাবে ভুনা খিচুড়ি খেতে পারবেন। খিচুড়িটা কিন্তু অসম্ভব মজা লাগবে খেতে। আর এরকম খিচুড়ি হলে দেখবেন সবাই বারবার বলবে যে এভাবেই রান্না করতে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।